আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। আজকে আবান সাফওয়ান খুব সকালে ঘুম থেকে উঠেছে। ওঠার পর দুইজনকে নাস্তা খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। তো বাইরে দেখলাম খুবই সুন্দর একটা ওয়েদার, তো ওরা দুইজন খেলাধুলা করছে আর আমি পাশেই দাঁড়িয়ে দেখছিলাম। তো দেখা যায় বেশিরভাগ সময়ই সামনের দিকে ওদেরকে নিয়ে আসি। আমার ব্যাকয়ার্ডের জায়গাটা একেবারে ছোট আর রোদ তেমন একটা আসেও না। তো দেখা যায় যে একটু ভালো ওয়েদার হলে ওদেরকে নিয়ে একটু বাইরের দিকে আসি। আর আজকে আমরা বাহিরে যাব, মোটামুটি ওদেরকে রেডি করে দিয়েছি। আমার ননদকে নিয়ে একটু শপিংয়ে যাব। দেখা যায় দেশ থেকে আসলে অনেক কিছু শপিং করে নিয়ে আসা হয়, তারপরে এদেশে আসলে এদেশের মতো করে কিছু টুকিটাকি শপিং করা লাগে যেগুলা রেগুলার দরকার হয়। তো আমরা প্রথমে চলে এসেছি প্রাইমার্কে। তো প্রাইমার্ক থেকে এখানে টুকিটাকি যা শপিং আছে করে নিব, পরে যাব অন্যদিকে। তো এখান থেকে ওর জন্য স্লিপার, তারপর আমিও সামারের জন্য এখান থেকে স্লিপার নিয়ে নিলাম। খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রাইমার স্লিপারগুলা, আর খুবই কমফোর্টেবলও। দেখা যায় আমি বেশিরভাগ সময়ই প্রাইমার থেকে এই স্যান্ডেলগুলা নিয়ে থাকি, ভালো লাগে আসলে। আবার দেখলাম প্রাইমার্কে পায়ের আঙ্গুলগুলা সবগুলা স্যান্ডেল এসেছে। আমার অবশ্য পছন্দ দুই ফিতা, তো পাই নাই, এই তো ওই স্যান্ডেলটা নিয়ে নিয়েছি, গোল্ডেন বেনির মতো যে ডিজাইন করা, ওইটা আমার জন্য নিয়েছি। তারপর এখানে অন্য সাইডে চলে এসেছি, এই সাইড থেকে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। দেখা যায় আবান সাফওয়ানকে সাথে নিয়ে গেলে অনেক কিছু দরকার হয়, পানি, তারপর ওদের নাপি, তারপরে দুই একটা কাপড়ও সাথে করে নিয়ে যাওয়া হয়। তো এর জন্য আমি আমার জন্য এই ব্যাগটা নিয়ে নিয়েছি। এর আগে ওরা যখন ছোট ছিল নেপি চেঞ্জিং একটা ব্যাগ সবসময় আমার সাথে থাকতো, তো ওই ব্যাগটা আসলে ক্যারি করতে অনেক কষ্ট হয়, তো এর জন্য ছোট দেখে একটা নিয়ে নিয়েছি। আর এই সাইডে উপরে উপরের তলায় আমরা চলে এসেছি প্রাইমার্কের। এখানে হলো সব ঘর সাজানোর সব জিনিসপত্র, তারপর কোকারিস আর এই যে ডেকোরেশনের অনেক জিনিস। তো এই সাইডে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখান থেকে আমার জন্য আমি ডিফিউজার, তারপর ক্যান্ডেল, ছোট ছোট জিনিসগুলা যেগুলো আর কি লাগে, তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি।
এদিকে আরেকটা পাশে আমরা এসেছি অর্গানাইজারের জন্য কিছু বাস্কেট নিব। দেখা যায় ছোট ছোট জিনিস কাটা ক্লিপ, তারপর আছে না যে ঘরের ছোটখাটো জিনিস, ওইগুলা সব সময় যেন গোছানো থাকে। তো এর জন্য এখান থেকে কয়েকটা বাস্কেট নিয়ে নিল আমার ননদ। তো সব মিলিয়ে মোটামুটি অনেক শপিং করা হয়েছে। আর দেখা যায় তাড়াহুড়ার জন্য আসলে তেমন একটা রেকর্ডও করতে পারিনি, তো যা যতটুকু পেরেছি আর কি করেছি। তো এখন পেমেন্ট করে তারপর আমরা চলে যাব অন্য আর একটা শপিং মলে। তো আমরা কিন্তু দুই ভাগ হয়ে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড আর আমার ননদের হাজব্যান্ড। তো ওনারা দুইজন এক সাইডে ছিলেন আর আমি আর আমার ননদ মিলে এক সাইডে শপিং করেছি। দেখা যায় যে একসাথে সবাই থাকলে কারো শপিং হয় না, তো আমরা এভাবে ভাগ করে যার যার পছন্দ মতো সবাই শপিং করে নিয়েছি। চলে যাচ্ছি রোডের ওই পাশে আরেকটা মল আছে, তো ওই মল গিয়ে আমরা শপিং করব। আর মাশাআল্লাহ আজকে দেখুন কি সুন্দর ওয়েদার। ওয়েদার ভালো থাকলে কিন্তু মনও ভালো হয়ে যায়। দেখা যায় ইংল্যান্ডে তো সারা বছরই ঠান্ডা, আর একটুখানি রোদ উঠলে খুবই ভালো লাগে। আজকে মাশাআল্লাহ টাউনে দেখা যাচ্ছে অনেক লোকজন, তো সবাই আসলে দিনটাকে এনজয় করছে। তো চলে এসেছি শপিং মলে। আসার পর ঢুকতেই কিন্তু একটা এখানে আতরের শপ বা পারফিউমের শপ মিলে। তো এখান থেকে আমার ননদ একটা পারফিউম নিয়ে নিয়েছে। তো নেয়ার পর অপোজিটে ছিল নেক্সট। তো নেক্সট থেকে আমার ননদের হাজবেন্ড ওনার জন্য টুকিটাকি শপিং করেছেন। এখানে অনেক ভালো ভালো টি শার্ট, তারপর এখানে জিন্সও ছিল। তো উনি ওনার জন্য যা যা লাগে নিয়েছেন। আর আমি বাচ্চাদের সেক্টরে চলে এসেছি। তো এই পাশ থেকে আবার সোজা চলে গিয়েছিলাম আমরা টিকে ম্যাক্স। টিকে ম্যাক্স থেকে ও কিছু শপিং করে নিয়ে আসা হয়েছে। সাথে বাচ্চারা ছিল, আসলে সব রেকর্ড করতে পারিনি। তো মোটামুটি সবাই যার যার মতো করে শপিং করে নিয়েছি। নেওয়ার পর তো চলে এসেছি বাসায়। বাসায় আসার পর তো সবাই ক্ষুধার্ত ছিলাম, কারণ বাইরে আসলে খাওয়া হয়নি, জাস্ট ড্রিঙ্কস আর কফি এগুলোই খাওয়া হয়েছে। তো এসে দুপুরের খাবারটা সেরে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন চটপটির জন্য সবকিছু আয়োজন করা হয়েছে। এটা ছিল বিকেলের বিকেল বেলার কিছু রেকর্ড করেছিলাম। তো ওরা আসা উপলক্ষে আমি চটপটি বানিয়ে রেখেছিলাম, জাস্ট চটপটির যে বুটটা ছিল সেটা সিদ্ধ করে রেখেছিলাম। তো বিকেলবেলা সবার কিন্তু একটু বিকেলবেলা নাস্তা খেতে ইচ্ছে করে, তো আমি বললাম যে তোমাদের জন্য চটপটি রেডি করে রেখেছিলাম সেইটাই বের করি। এদিকে জাহেদাও এসেছে, আসার পর তো সবার জন্য চটপটি বানিয়ে নিলাম। বুটটা সিদ্ধ হয়ে গেলে দেখা যায় যে চটপটি বানাতে তেমন একটা সময় লাগে না, জাস্ট আলু ম্যাশ করে তারপর ভেজিটেবল যা আছে সেগুলা দিয়ে দিলে কিন্তু মজার চটপটি হয়ে যায়। তো সবাই মিলে আমরা বিকেলবেলা চটপটিটা এনজয় করছি। তো আমি চেয়েছিলাম আজকে যা যা শপিং করেছি সেগুলা রেকর্ড করার জন্য, কিন্তু আসার পর দেখা যায় সবাই যার যার রুমে সবগুলা শপিং নেওয়া হয়ে গেছে, যার জন্য আসলে রেকর্ড করা হয়নি। তো আজকে খুবই একটা ভালো দিন গিয়েছে, ওদের সাথে শপিং করেছি, তারপর মোটামুটি ভালো একটা সময় কাটিয়েছি। তো এতটুকুই ছিল আজকে আমার ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।